আজকে গরুই নাই।
আর উঠবো কবে? ঈদের তার তিন দিন বাকি,
আর দুই দিন আছে বাকি।
আর দুই দিন বাকি আছে না, আর উঠবার টাইম কো?
গরু থাকলে শুরু, গরু নাই তো।
গরু গরুই পারলে নেই এবার,
না, এবার গরু কম না,
এবার গরু কম।
এবার গরু।
যাই হোক, যা আছে তাই দিয়ে সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নাই। এই যে বড় বড় ব্যাপারে দেওয়া যায় গরু। তোমরা কি গরু আনছো?
ব্যাপারে গরু।
কয়টা আনছো? মানুষ কয়জন আইছো? এই এই ব্যাপারে তো হাসে দেওয়া যায়। গরু বিক্রি করছো মনে হয় না? হ্যাঁ, একটা বেচো নাই। কয়টা আনছো গরু?
পাঁচটা।
পাঁচটাতে একটা বেচো নাই। আর বেচবা কবে? কম দামে বেচালাম। কোনটা তোমার গরু? কোনটা?
ব্যক্তি।
এই ব্যক্তি, এটার দাম কত যেতেছে লালটা?
দেড় লাখ।
দেড় লাখ। এত সস্তা?
হ্যাঁ।
দুই লাখ চাইবা পঞ্চাশ হাজার কমাইবো এমনি। দেড় লাখ চাইছো আরো তো পঞ্চাশ হাজার কমা লাগবো, লাস্টে একে দিয়ে মিলবো।
হুম।
নাকি নতুন ব্যবসা করতেছে কোনটা? হ্যাঁ,
বাড়ির।
বাড়ির গরু দেখে কম দিয়ে দিতেছো না? দর্শক, গরুর বাজার কিন্তু একেবারে কম। এই যে দেড় লক্ষ টাকা চাইছে, আলোচনা সাপেক্ষে আরো কম আছে। তো এটা কিন্তু আসলে গেছে বার কিন্তু দেড় লাখ টাকা না, ওই এক একই গরু, ওইটা একই গরু,
ভালো করে হ্যাঁ হ্যাঁ, এক মালিকের বাসা।
এই দেড় লাখ করেই
হ্যাঁ, দুটোটা সেম দাম, একজনের জোড়া মিশাইছিল।
তিন লাখ, দুটা জোড়া তিন লাখ। তো এই হাট থেকে গরু নিলে মনে হয় ঠকা হবে না, কারণ জোড়া দেড় লাখ, আরো তো পঞ্চাশ ষাট হাজার কমবে। কয় বছর পালছেন গরুটি?
গরু আমার একজনের
জোড়া দেড় লাখ, তিন লাখ,
জোড়াটা মিশাই গেছিল একজনে।
জোড়া মিশাই গেছিল, রয়ে গেছে নাকি?
আচ্ছা, এখন রয়ে গেছে। না না, হেরা আরো দেখতেছে। আপনার পছন্দ
আপনারা
দেখতেছে তো
নেই?
দেখতে পারবেন।
দেখেই হোক।
আপনার না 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 না,
না, হ্যাঁ, তো দেখো সরছেই।
ওই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লাইন আছে কোন
একশো চল্লিশ দেন। হ্যাঁ, এই লাল ছোট করে কবার কইল।
কোনটা? এই যে লালটা, লালটা লালটা যাক একশো চল্লিশ, এটা চাওয়া দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার বাইরে তো বলার সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ থাকুন না যায়।
হ্যাঁ সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বলেন ইনশাল্লাহ। এক যাক, তাও তো আছে, একটু বলছে তো নাকি? যাক ঠিক আছে। এই ব্যাপারে হিসাব এক লাখ উঠছে দাম,
আরো যাইবো।
আরো যাইবো না, ঠিক আছে, আরো দুদিন বাকি আছে, সমস্যা নেই, পরে বলতেছি আমরা। তো এই যে দুইটা গরু আহ তিন লক্ষ টাকা দাম চাচ্ছে, একদম ফ্রেশ দেশি গরু না ভাই এটা নাকি? একদম খাঁটি দেশি গরু। তো কয় মণ হবে মাংস ভাই?
এগুলো সাড়ে চার।
একটা না, মানে চাইরের টার্গেট ফুল,
হ্যাঁ হ্যাঁ, চারের উপরে সাইড ডেমাই যাবে, সাড়ে চারিতে সাড়ে চারের ভিতরে আছে।
চার চার দাম আইব না? সাড়ে চার গরু এক লাখ চল্লিশ টাকা হাজার টাকা কিভাবে দাম চাইলেন? এটা এত সস্তা?
বাজার কমছে, বাজারের কথা কয়।
গরু তো বাড়ি আরো মনে করেন রয়ে গেছে।
আচ্ছা, আপনারা তো প্রত্যেক বছর এই হাটে গরু নিয়ে আসেন, এবারে এই হাটের এই অবস্থা কি?
এই অবস্থা এখন বৃষ্টি বাদলের কারণে এরকম হয়ে গেছে, যে আগে বৃষ্টি ছিল কেউ কিনছে না, এখন
আপনি কি মনে করেন কোনো রাজনৈতিক কারণে এগুলো হতে পারে?
তাই মনে হয় ওইটাই।
দেশে সরকার নেই বিধায়? হ্যাঁ,
দেশের সরকার নেই, যেটা আওয়ামী লীগের যারা ছিল নেতা ফেতা তারা তো অনেকে কোরবানি দিতেছে না, এই কারণেই আমাদের মনে আমাদের টার্গেট আর কি এরকম হওয়ার
আচ্ছা, মানে আপনি মনে করতেছেন আওয়ামী লীগের যারা নেতা ছিল তারা কুরবানি দিতেছে না ভয়ে, এই কারণে বাজারের এই অবস্থা।
বাজারে
এটা আপনি ব্যাপারী হিসেবে আপনার মন্তব্য আর কি।
মন্তব্য।
দর্শক আপনারা শুনলেন যে আওয়ামী লীগের যারা ছিল তারা কুরবানি দিচ্ছে না, এই কারণে বাজারের এই অবস্থা। এটা একটা ব্যাপারীর মানে মতামত আর কি,
ব্যাপারই না, আমরা গৃহস্থ ভাই, আমরা গৃহস্থ।
গৃহস্থ না। যাই হোক, আপনার বাঙালি মানুষ হিসেবে তো মানে এটা মতামত আর কি,
হ্যাঁ, দেশের পয়সাওয়ালা টয়সাওয়ালা যারা আছে তারা পলাতক আছে, বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে আছে, তারা হয়তো কুরবানি দিতেছে না, দিলেও ছোট ছোট করে পলাই জলাই দিতেছে।
এই কারণে মানে হাটের এই অবস্থা হয়ে গেছে না।
মানে দেশের পরিস্থিতি অনুযায়ী গরুর হাটের এই অবস্থা।
মানে বাংলা ভাষাতে কথা আছে, পাটা পোতা ঘষাঘষি মহিষের দফা হারা।
এই আমাকে তাই, আমাকে তাই।
যাই হোক দর্শক, আমরা এই জয়মন্ডপ মানিকগঞ্জ হাট থেকে আপনাদের সাথে ছিলাম।
আমাদের আরো তিনটা আছে, একটু দেখাই দেন।
এই তিনটাও ভাইয়ের আছে। পাঁচ কয়টা আনছিলেন?
বাসায় আরো দুইটা আছে,
কয়টা কয়টা আনছিলেন? পাঁচটা আনছিলেন।
বাসায় আরো আছে দুইয়ের উপরে।
মানে ওটা বাজার বুঝে আনবেন আর কি, নাকি
হ্যাঁ, মানে বড় গরু আগে কষ্ট দিতে চাইতেছি না।
বড় গরুগুলো না?
হ্যাঁ, দুইয়ের উপরের মাল।
তো সবাই ভালো থাকবেন, পরবর্তী গরুর একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।